আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome করছি নতুন একটি ভিডিওতে। আপনাদের মোস্ট ফেভারিট গারারা থ্রি পিসটা নিয়ে আসি। থ্রি পিস মানে গারারার হচ্ছে ফুল সেট, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাবেন। আর কোথাও এই দামে আপনাকে দিতে পারবে না। এখানে খুব সুন্দর করে কাচের কাজ করা আছে, একদম কারচুপি, পুরোটা ড্রেসেই কিন্তু এরকম কাজ করা থাকে। হাতাটাও খুবই বেশি সুন্দর, এখানে কাজ আছে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটায় কোথাও কাজ বাকি নাই,
হ্যাঁ, অনেক গর্জিয়াস।
খুব গর্জিয়াস, খুব সুন্দর একটা ওড়না। নিচেও হচ্ছে খুব সুন্দর করে কাজ করা আছে, ব্যাক পার্টেও কাজ আছে। এবার সালোয়ারটা দেখাই আর বাকি কালারগুলো।
ব্যাক পার্টের ডিজাইনটা খুব সুন্দর।
হ্যাঁ, ব্যাক পার্টে একটা প্রিন্ট আছে খুব সুন্দর। আর এবার হচ্ছে আমি আপনাদেরকে একটু সালোয়ারটা দেখাই। সালোয়ারটা ফ্রি সাইজ।
সালোয়ারটা যে কোনো মানুষেরই হবে, একদম ফ্রি সাইজ, অনেক সুন্দর করে নিচে কুচি দেওয়া আছে, সম্পূর্ণ ঘাড়া থ্রি পিস।
আচ্ছা, গারারা থ্রি পিসের মধ্যে।
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে তিনটা কালার, যেরকম এই বিস্কিট কালার, রেড কালার, আর এই ডিজাইনটা আরেকটা ডিজাইন।
আচ্ছা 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 আচ্ছা,
আমি দেখাচ্ছি রেড কালারটা
এই দেখেন রেডটা দেখেন। আমি এবার দূরে চলে যাই, আপনারা শুধু ড্রেসগুলো দেখেন, সুন্দর।
খুবই সুন্দর, নিচে গেরুস খুব সুন্দর করে কাজ দেওয়া আছে, এবং এটা প্যান্টের কাপড়, ওড়নাটা বড় ওড়না, এই যে বড় ওড়না ওড়নাটা।
হুম হুম আচ্ছা ঠিক আছে, সবগুলোই এরকম।
এটা একটা কালার গেল, তারপর আরেকটা কালার দেখাচ্ছি, এই যে কালারটা সুন্দর, স্কিন কালার।
হুম, এইটাও খুব সুন্দর স্কিন কালারের মধ্যে, একদম গোল্ডেন কালার মেইনলি।
এই যে প্যান্টটা এবং ওড়নাটা অনেক বড়, এই যে ওড়নাটা দেখাই দিচ্ছি আমি, ওড়নাটা খুব সুন্দর।
আচ্ছা হুম আচ্ছা, এটা বিশাল সাইজের একটা ওড়না।
তারপরে এই ডিজাইনটা নতুন আসছে।
আচ্ছা আচ্ছা, এটা নতুন আসছে, ঠিক আছে।
এগুলো যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ছবি পাঠায় আমাদের কল দিতে হবে, কেন এগুলো স্টকে থাকে না।
আচ্ছা ভাইয়া, বডি সাইজটা
এর চল্লিশ আর চৌচল্লিশ দুইটা সাইজ, আর এখানে অপশন আছে, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারবেন।
চুয়াল্লিশ আর চৌচল্লিশ। আচ্ছা, চল্লিশ চুয়াল্লিশ।
দেখা যায় অনেকে বলে যে ভাই আর ছোট সাইজ হবে নাকি, কিন্তু ওই যে বডি অনুযায়ী ছোট সাইজ করে নিতে পারবেন, হালকা চাপায় নিবেন, সামান্য একটু চাপায় নিলেই হবে।
আচ্ছা, চাপাই নিতে হবে, এটা স্বাভাবিক, অল্টার করতে হবে একটু। আপনার চল্লিশ আর চুয়াল্লিশ দুইটা সাইজে তারা করেছে।
হ্যাঁ, দুইটা সাইজ।
হ্যাঁ, কালার দেখেন, যেটা ভাল লাগতেছে একটা স্ক্রিনশট দিবেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দিবেন।
এই একটা কালার, এই কালারটা খুব ডিমান্ড।
হ্যাঁ, জাম কালারটা খুব সুন্দর, এই দেখেন খুব জোস একটা কালার, ভাল লাগতেছে কিন্তু।
এটার প্যান্টের কালারটাও দেখেন খুব সুন্দর, এবং ওড়নাটা খুব সুন্দর, এই যে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওড়নাটাও খুব সুন্দর, মানে এই ড্রেস পুরো গেট আপটাই অনেক ভালো হয়েছে।
জামার সাথে ওড়নাটা দেখেন একদম ম্যাচিং করা, রঙের সাথে আমাদের নিজস্ব ডাইং।
হ্যাঁ, ম্যাচিং। হ্যাঁ
আর এগুলো একশো পার্সেন্ট গ্যারান্টি, যারা বিক্রির জন্য নিবেন নিতে পারেন, খুব ডিমান্ড আর খুব ভালো চলে।
হুম হুম এই দেখেন এটাও খুব সুন্দর, একদম গ্রিন কালার, ডার্ক গ্রিনের মধ্যে। এটা হচ্ছে প্যান্টটা লিলেন টাইপ একটা কাপড়ের মধ্যে একদম।
আর এগুলো আমাদের উন্নত মানের শিলি, এই যে শিলি দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ
আর একশো পার্সেন্ট রং গ্যারান্টি দিচ্ছি। আর এগুলো ফ্রি সাইজ, চল্লিশ আর চল্লিশ দুইটা সাইজ।
ঠিক আছে, চল্লিশ আর চুয়াল্লিশ দুইটা সাইজ আপনারা পাবেন। বিশাল বড় একটা ওড়না দিয়ে একটা সুন্দর গারারা ড্রেস। তো চলে আসবেন আপনারা মেট্রোপথ ফ্যাশনে, ফোন নাম্বার দিয়ে আছে, অনলাইনে কিনতে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।